নমস্কার বন্ধুরা, আজকে আমরা ময়মনসিংহ ডিস্ট্রিক্টের আশেপাশে ছুটির দিনে ঘুরব। খুব সুন্দর একটা চমৎকার একটা প্লেস, এখানে কেউ না আসলে বুঝতে পারবে না। পাহাড়ি ঘেরা এবং একটি দেশ ভারত, তার সীমান্ত ঘেঁষে একটি রাস্তা চলেছে। তো আমরা সেই রাস্তা দিয়ে আমরা যেতে থাকবো। তো চমৎকার একটা প্লেস, আপনারা আসতে পারেন ছুটির দিনে এখানে একটা ট্যুরে, চমৎকার লাগবে।
নীলাদ্রির কাছাকাছি চলে আসছে। তো এখানে পাহাড়ি এবং মনোরম পরিবেশ। তো আপনারা অবশ্যই এখানে যারা আসবেন তো রিল্যাক্স মোডে আসবেন, একটা রাত্র থাকবেন। যে আমাদের মতো যে আমরা আছি এখানে বাপ বেটা ভাই, এখানে আমরা আছি একটা সিএনজি নিয়ে আমরা এখন নীলাদ্রির উদ্দেশ্যে যাচ্ছি। তো বাকিটুকু আপনাদের আমাদের সাথে থাকেন, বাকিটুকু দেখতে পাবেন।
বন্ধুরা, আমরা এই রেস্ট হাউসে ছিলাম, চমৎকার একটা রেস্ট হাউস। এখানে পাহাড়ি প্রাকৃতিক পরিবেশ দেখে আমাকে অনেক মুগ্ধ লেগেছে। আপনারা যদি আসেন অবশ্যই এই রেস্ট হাউসের থেকে তার পরের দিন আপনারা টেকের ঘাটের উদ্দেশ্যে রওনা হবেন। তো টেকেরঘাট চমৎকার একটা পরিবেশ। তো আপনি চাইলে এই এখানে থেকে একটি রাত উপভোগ করে পাহাড়ি পাদদেশে চমৎকার, মানে রাত্রে বেলায় এত সুন্দর লাগে সেটা বলা বাহুল্য। মানে যখন একদম অন্ধকার হয়ে যাবে তখন ভারতীয় যে সোডিয়াম লাইটগুলো আছে একদম সুন্দরভাবে জ্বলবে, একদম মানে কি বলবো, এটা না দেখলে বোঝার উপায় নেই। তারপরে আমরা সকাল ভোর সাতটার দিকে রওনা হলাম তাহেরপুর টেকেরঘাটের উদ্দেশ্যে। তো তো অনেক কঠিন একটা যাত্রা। তো আমরা একটা সিএনজি নিয়ে বেরিয়ে পড়লাম, আমি, রঞ্জিত রঞ্জিত আঙ্কেল, তারপর আছে পুটুদা, তারপরে আছে আমাদের মনোজদা, আমার সদ্র বড় ভাই। উনি তো খুব ব্যস্ত মানুষ, তো ওনাকে পাওয়া খুব কঠিন, উনি সবসময় একটু ফাস্ট। যাই হোক, আমরা চারজন বেরিয়ে পড়লাম সিএনজি ড্রাইভারকে নিয়ে। তো দেখুন পাহাড়ি পাদদেশকে একদম ঘিরে আমরা যাচ্ছি তো যাচ্ছি। তো চমৎকার একটা পরিবেশ দাদা, আপনারা যারা যাবেন চমৎকার লাগবে, আমার কাছে খুব ভালো লেগেছে। তো অল্প সময়ে অল্প খরচে আপনারা একটি সুন্দর একটা কি বলবো, মানে আমি বলবো যে একটা চমৎকার, বাংলাদেশের মতো একটা চমৎকার একটা প্লেস, পাহাড় এবং ওয়েদার। তবে হ্যাঁ, আরেকটা কথা বলছি, আপনারা বর্ষাকালে কিন্তু সিএনজি নিয়ে আসবেন না, কখনোই আসবেন না। বর্ষাকালে সিএনজি নিয়ে আসলে এখানে সিএনজি চলবে না। তো হয়তো বা আপনাকে কন্ট্যাক্ট করতে পারেন, কিন্তু কন্ট্যাক্ট করলে কী হবে, সিএনজি যদি না যায় তাহলে আপনি কীভাবে নিয়ে যাবে? কাজেই বর্ষাকালে আপনারা যদি আসেন অবশ্যই ট্রলারে আসবেন। কমলাকান্দা থেকে আপনি একটা ট্রলারে উঠবেন, রিজার্ভ করে ডাইরেক্ট সুনামগঞ্জ চলে আসবেন। আর শীতকালে আসলে অবশ্যই আপনি হুন্ডা সিএনজিতে আসবেন, চমৎকার লাগবে। তো সব মিলিয়ে খুব চমৎকার। এই যে আমরা কাঁটাতারের বেড়া দেখতে পাচ্ছি, ভারতীয় বর্ডার। সত্যি অসাধারণ একটা পরিবেশ। তো বর্ষাকালে আরো ভালো লাগবে, কারণ এখানে ঝর্ণা ঝরবে, তারপর অনেক কিছু। হ্যাঁ, তো আমরা শীতকালে এসেছি, তাই শীতকালের পরিবেশটা আপনাকে দেখাতে পাচ্ছি। সব মিলিয়ে আপনার কাছে খুব ভালো লাগবে আমি আশাবাদী। এমন অসাধারণ স্থানে ঘুরতে এসে আমার সত্যি খুব ভালো লেগেছে। এখানে কিন্তু একটা তীর্থস্থানও আছে, যেটা সুনামগঞ্জের স্নান বলে, বারুণী স্নান। তো এখানে প্রতি বছরই আপনার ওই মার্চের দিকে, লাস্টের মার্চের পনেরো থেকে উনত্রিশ তারিখের মধ্যে একটা স্নান হয়। তো সেই স্নানটা খুবই প্রসিদ্ধ একটা স্নান। তো যাই হোক, আমরা তো স্নান করতে পারিনি, আমরা এর আগে গিয়েছিলাম স্নানে, তো আপনাকে আমি ভিডিওটা ওইভাবে দেখাতে পারিনি। তো আমরা ঘুরতে এসেছি। তো এই যে আমার মনোজদা, মনোজদা সত্যি খুব মানে এক্সাইটেড হয়ে গেছে এই আমাদের মানে পুরাটা একটা পরিবেশ দেখে। বলতেছে যে জন, তুমি কোথায় নিয়ে আসলে, এত সুন্দর একটা পরিবেশ, আমি তো এর আগে কখনো দেখিনি, আমি তো অনেক স্থানে ঘুরেছি। পরে বললাম, দাদা আসলে সত্যি একটা সুন্দর মনোরম পরিবেশ।
হুম,
মনোজদা, আপনি যে আসছেন, আমরা যে এখানে আসছি, কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে।
তো আপনার পিছনে এটা কি,
এটা পাহাড়, পাহাড় সংলগ্ন আমরা দাঁড়িয়েছি, খুব ভালো লাগে।
কোন পাহাড় এটা?
এটা হলো মেঘালয়,
মেঘালয়। তাহলে আমাদের পিছনে কি আমরা ভারত দেখতে পাচ্ছি?
ভারত, ভারত, ভারত।
ও তাই তো, সত্যি আর বিশ্বাস করার মতোই আমরা ভারত দেখতে পাচ্ছি পিছনে। দেখুন এই যে আমাদের কাঁটাতারের বেড়া।
তো আমরা আমাদের গন্তব্যস্থানে চলে এসেছি। এই যে নীলাদ্রি, যেটাকে নিয়ে আমরা খুব স্বপ্ন করেছি যে আমরা যেখানে আসবো, এটা হচ্ছে নীলাদ্রি। তো এখান থেকে শুরু হয়েছে নীলাদ্রির এর বর্ডার। তো নীলাদ্রি যে তাহেরপুর পড়েছে, তো সত্যি এক অসাধারণ একটা প্লেস। এখানে গাছ, লেক, পাহাড়, মানে এটা বলা বাহুল্য, এত সুন্দর বাবা।
হ্যাঁ, এই সেই এই সেই লেক।
এটাকে একটা আমি বলবো এক টুকরো একটা কাশ্মীর বলা চলে।
তো এখানে প্রচুর দর্শনার্থী এখানে আসেন। তো সত্যি কথা বলতে কি, এখানে যদি গাড়ির ব্যবস্থা থাকতো, বাস, প্রাইভেট, মাইক্রো, তাহলে দেখতেন অনেক লোক, অনেক অনেক পর্যটক এখানে এসে ভিড় জমাতো। তাহলে এখানকার মানুষও সমান মনে হতো। তো আমি সরকারকে বলবো যে এখানে যেন একটা রাস্তা করে, যেটা সেই গাড়ির একটা রাস্তা করে, যেখানে মানুষ এখানে সমাগম করবেন। তো দেখুন যে বা আমার বাম সাইডে পাহাড়, ডান সাইডে আপনার ওই রাস্তা, অসাধারণ। হ্যাঁ, একটা লেক দেখা যাচ্ছে, চমৎকার একটা পরিবেশ, যে পরিবেশটা না দেখলে বা না আসলে কখনোই আপনার বোঝা যাবে না। তো আপনি বলবো যে তো এটা একটা চরম একটা ঐতিহ্যবাহী একটা প্লেস। তো আসবেন। তো এখানে ম্যাক্সিমামই মোটর বাইক বা সিএনজি এই দর্শনার্থী এখানে আসেন। তো অনেক কষ্ট করে আসেন। তো এখান থেকে আপনি ইচ্ছে করলে আপনি সুনামগঞ্জ চলে যেতে পারবেন টেকেরঘাট হয়ে। তো এটা হচ্ছে নীলাদ্রি, এটাও টেকেরঘাট পড়েছে। তো ভিডিওটি দেখুন।
আমরা এখন ফাইনালি নীলাদ্রি পাহাড়ে চলে এসেছি। চমৎকার একটা, সত্যি একটা অসাধারণ। আমার মনে হচ্ছে যে আমি কিভাবে কিভাবে আসলাম।
এটা হচ্ছে নীলাদ্রি পাহাড়, তো একটা লেক, তো লেক এবং পাহাড় একসাথে, তো এই যায় পর্যটনের জন্য এটা সবচেয়ে খুব ফেভারিট। এটা এই স্থানটি আমাদের সুনামগঞ্জ, সুনামগঞ্জ বলে ভুল হবে, তো এটা তাহেরপুর পড়েছে, সিলেট বিভাগের তাহেরপুর। আর এই প্লেসটার নাম হচ্ছে টেকেরঘাট নীলাদ্রি। তো স্থানটি অনেক ভালো। তো সব মিলিয়ে এখানে পর্যটকরা খুব আনন্দ উপভোগ করতে পারবে, কারণ এখানে পাহাড়, ঝর্ণা, বিশেষ করে বৃষ্টির দিনে সবচেয়ে বেটার হয় এই স্থানটি।
আমরা এখন ফটো সেশনে ব্যস্ত হয়ে পড়লাম। তো খুব চমৎকার একটা প্লেস, তাই সবাই যে যার মতো ফটো সেশন করছে। তো ওই যে তিনজন দেখা যাচ্ছে, একজন আমাদের অভিভাবক, সবাই আমার অভিভাবক। তো সত্যি চমৎকার একটা প্লেস, সবাই এখানে ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে। তো দেখুন, তো পরবর্তী ভিডিওর জন্য আপনারা দেখবেন। তো ছবিটি যদি ভালো লাগে অবশ্যই, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো এটা আমার প্রত্যাশা রইল। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, ভিডিওটি দেখতে থাকুন, পরবর্তী ভিডিও নিয়ে আসবো আপনাদের আরও চমৎকার। নমস্কার।